কম খরচে Authentic Chinese food খেতে চাও? চলো তোমাদেরকে আজকে একটা হিডেন জেমের খোঁজ দেবো, যেটা আছে কলেজ স্ট্রিট চত্বরে, যেটার নাম হচ্ছে Gunjan Chinese food. College স্ট্রিটের রয়্যাল বিরিয়ানির ঠিক উল্টো দিকে দোকানটা হচ্ছে Gunjan Chinese Food. একদম কোজি একটা অ্যাম্বিয়েন্স, মোটামুটি দশজনের মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। খুবই ছোটোর মধ্যে খুব সুন্দর। মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে এখানে চাইনিজ ফুড এনারা প্রোভাইড করেন। প্রথমে স্টার্টার হিসাবে নিলাম স্টিম চিকেন ওয়ান্টন, যেটা খেতে দুর্ধর্ষ ছিল। আজকে শো স্টপার হচ্ছে এই ওয়ান্টন, একদম জুসি, ভীষণ সফট। এটা বাচ্চারাও খেতে পারবে, কারণ একদমই স্পাইসি ছিল না। এরপরে নিয়ে নিয়ে নিয়েছিলাম মিক্সড ওয়াংচাউ নুডলস, যেটা খেতে অসাধারণ ছিল। এর মধ্যে চিংড়ি, চিকেন, ডিম ভরে ভরে ছিল, আর প্রনটা ছিল ভীষণ ফ্রেশ। এরপরে নিয়ে নিয়েছিলাম mix chilli garlic fried rice, তার সাথে কুংপাও চিকেন। মোটামুটি সব খাবার মিলিয়ে আমাদের খরচা পড়েছিল পাঁচশো টাকা মতো। এখানকার খাবারগুলো সত্যি দারুণ খেতে এবং অ্যাফোর্ডেবল। আমরা গেছিলাম সাড়ে আটটার দিক করে, প্রচণ্ড ভিড় ছিল সেই টাইমে, অনেক লোক বাইরে দাঁড়িয়েছিল ভেতরে খাবার খাওয়ার জন্য। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই আমাদেরকে দাঁড়াতে হয়নি, আমরা ভেতরে বসার জায়গা পেয়ে গেছিলাম। বাইরে সবাই ওয়েট করছিল, তাই অনেক তাড়াহুড়ো করে খেতে হয়েছে আর ভিডিওটা তেমন ভালো করে করতে পারিনি। কুংপাও চিকেনটা দিয়ে রাইসটা খেতে জাস্ট অসাধারণ লাগছিল, একদম চুমু খেতে। এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো। চিকেনটা ভীষণ সফট আর জুসি খেতে ছিল, গ্রেভিটাও খুব সুন্দর খেতে।
এরপর কি, খাওয়া দাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্ক খেতে চলে গেলাম, কারণ খাবারটা হজমও তো করতে হবে, এত তাড়াহুড়ো করে খাওয়া হয়েছে। এরপর শান্তি। তারপর আর কি, তারপর বাড়ি ফেরার পালা। হাওড়া ব্রিজ ধরে চলে যাচ্ছি বাড়ি। সবাইকে টাটা, বাই বাই। ভালো লাগলে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye bye.